আসসালামু আলাইকুম। আপনি আমাদের এই ভিডিওটি শেয়ার করে এই পোলো টি শার্টটা গিফট নিয়ে নেবেন। মানে এই ভিডিওটি শেয়ার করে আপনি আমাদের শোরুমে শপিং করতে আসবেন আর এই ধরনের একটা পোলো টি শার্ট গিফট নিয়ে নেবেন। তবে শর্ত হচ্ছে 3 পিস পোলো আগে নিতে হবে, যেটার 3 পিসের অফার রেট হচ্ছে মাত্র 1200 টাকা। আপনি যদি আমাদের শোরুমে অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম সেগমেন্টের এই পোলো টি শার্টগুলো 3 পিস অফার রেটে নেন 1200 টাকায়, তাহলে একটা করে পোলো টি শার্ট গিফট নিতে পারবেন, যেটা আবারও সেম অফার প্রাইসে। সো আপনি মানে এক্সট্রা পে করতে হবে না, 3 পিস 1200 টাকা, সাথে একটা করে পোলো টি শার্ট গিফট। আপনি শোরুমে আসতে হবে অফার রেটে প্রোডাক্টটা নেওয়ার জন্য। তবে আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনি অবশ্যই অফার রেটে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা আপনাদেরকে একটা গিফট সাজেস্ট করছি। সো শোরুম আসবেন, আমাদের ঢাকার আউটলেটেও কিন্তু আপনারা এই প্রোডাক্টের অফারটি পেয়ে যাবেন। ভিডিওটি করছি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, চট্টগ্রাম অলংকার আউটলেটেও কিন্তু আপনারা এই অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমে মেন্সের T shirt, polo T shirt, jeans pant, gabardine pant, cargo pant, shirt সহ হিউজ কালেকশন থাকবে। ট্রাউজারের কালেকশন থাকবে, আপনার 6 পকেট ট্রাউজারের কালেকশন থাকবে, অনেক আইটেম থাকবে। অলমোস্ট 23 থেকে 24টা আইটেমের মেন্সের কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। সরাসরি প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবেন। কোনোভাবে যদি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ঠকে যান মনে হয়, যে কোনো সময় আপনি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসে রিটার্ন দিয়ে টাকাও কিন্তু ফেরত নিয়ে নিতে পারবেন। সো শোরুমে আসতে হবে, আদারওয়াইজ কোনোভাবে আপনি কিন্তু আমাদেরকে কানেক্ট করতে পারবেন না। আমাদের থেকে প্রোডাক্ট কিনে যারা অসন্তুষ্ট হচ্ছেন মনে হচ্ছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আপনাকে যে কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।